আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম ইতালিতে স্টাডি ভিসা রিলেটেড নতুন আরেকটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে অ্যাকোমোডেশন। এই অ্যাকোমোডেশন নিয়ে সবাই দুশ্চিন্তায় থাকেন। এবার আমি যখন ভিসা অ্যাপ্লাই করেছিলাম, যখন আমি ভিসা প্রসেসিং করতেছিলাম, তখন এই অ্যাকোমোডেশন নিয়ে আমি সবচেয়ে ঝামেলায় ছিলাম। সো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো কিভাবে খুব সহজ পদ্ধতিতে বিনামূল্যে আপনারা অ্যাকোমোডেশন নিতে পারেন ইতালিতে স্টাডি ভিসা অ্যাপ্লিকেশনের জন্য। সো গুরুত্বপূর্ণ এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আমি ইমন আছি আপনাদের সাথে। আমি লেখাপড়া করছি ইতালির মেসিনা ইউনিভার্সিটিতে political science and international relation সাবজেক্টসে। So যেমনটা আমি ভিডিওর শুরুতে বলেছিলাম, আজকের ভিডিওতে আমি অ্যাকোমোডেশন নিয়ে কথা বলবো। আপনারা সবাই জানেন, বিগত বছরগুলোতে যারা এই ভিসা অ্যাপ্লাই করেছিলেন, সেক্ষেত্রে হচ্ছে ভিএফএস গ্লোবাল বাংলাদেশের যে চেকলিস্ট ছিল, সেই চেকলিস্ট হচ্ছে রেন্টাল কন্ট্রাক্ট অথবা হচ্ছে হসপিটালিটি পেপারের কথা উল্লেখ করা, যেটা ম্যানেজ করা বাংলাদেশ থেকে প্রায় অসম্ভব। কারণ আপনি লাইক অফিসিয়ালি বা আপনি লিগ্যালি কখনোই বাংলাদেশ থেকে ইতালিতে অ্যাকোমোডেশন কনফার্ম করতে পারবেন না। কারণ হচ্ছে ইতালিতে অ্যাকোমোডেশন নেওয়ার পূর্ব শর্ত হচ্ছে আপনার একটা ভ্যালিড রেসিডেন্স পারমিট থাকতে হবে এবং আপনার অ্যাক্টিভ কোডিসি ফিসক্যাল অথবা ইতালিয়ান ট্যাক্স কোড থাকতে হবে, যেটা বাংলাদেশ থেকে যারা ভিসা অ্যাপ্লাই করে কারোরই থাকে না। সো আমি যদি বলি কাগজে কলমে অথবা অফিসিয়ালি কখনোই বাংলাদেশ থেকে ইতালিতে officially accommodation, registered accommodation manage করা পসিবল না। হসপিটালিটি পেপার ম্যানেজ করা যায়, বাট হসপিটালিটি পেপারে অ্যাকোমোডেশন নিলে আপনার ভিসা পাওয়ার সম্ভাবনা খুব কমই থাকে। এবার আসি ভিএফএস গ্লোবাল বাংলাদেশ লিস্টেড যে চেকলিস্ট, সেই চেকলিস্ট কিন্তু এই বছর 2025 সালে কিন্তু আপডেট করেছে। অর্থাৎ আপনারা যারা 2025 ইনটেকের জন্য ভিসা অ্যাপ্লাই করবেন, তারা কিন্তু ওই আপডেটেড চেকলিস্টটা ফলো করবেন এবং ওই চেকলিস্টটা যদি আপনি ফলো করেন তাহলে কিন্তু আপনি দেখবেন অ্যাকোমোডেশনের যে সেকশনটা, সেখানে রেন্টাল কন্ট্রাক্ট এবং হসপিটির পাশাপাশি কিন্তু তারা হোটেল বুকিং কিন্তু তারা অ্যাড করেছে। তার মানে আপনি এখন যদি আপনি ইতালিতে ভিসা অ্যাপ্লাই করেন, স্টাডি ভিসা অ্যাপ্লাই করেন, তাহলে কিন্তু আপনি ডাম্মি অ্যাকোমোডেশন দিয়ে কিন্তু ভিসা অ্যাপ্লাই করতে পারেন, অথবা যেটা হোটেল বুকিং বলি, হোটেল বুকিং দিয়ে আপনি ভিসা অ্যাপ্লাই করতে পারেন। সো এই ব্যাপারটা যারা আপনারা পরবর্তীতে ইতালিতে স্টাডি ভিসা অ্যাপ্লাই করবেন সবার জন্য খুবই ইজি প্রসেসিংয়ে চলে এসেছে। কারণ আমরা জানি যারা ইতালিতে স্টাডি ভিসা অ্যাপ্লাই করে, বাংলাদেশ ছাড়া অন্যান্য যেসব কান্ট্রি থেকে সবাই যারা আসে স্টুডেন্টরা, সেটা ইন্ডিয়া হোক, পাকিস্তান হোক, কিংবা হচ্ছে আরও এশিয়ান কান্ট্রি কিংবা ইউরোপিয়ান কান্ট্রি হোক, তাদের কিন্তু অ্যাকোমোডেশন নিয়ে এত প্যারা খেতে হয় না, কারণ তাদের চেকলিস্টে কিন্তু হোটেল বুকিংয়ের কথা কিন্তু উল্লেখ করা আছে। তারা কিন্তু ইতালিতে এত বছর হোটেল বুকিং দিয়ে ভিসা অ্যাপ্লিকেশন করতে পেরেছে। কিন্তু বাংলাদেশ থেকে যারা অ্যাপ্লাই করতে গেছে তারা কিন্তু ওই যেহেতু ভিএফএস গ্লোবাল বাংলাদেশ চেকলিস্টের যেহেতু আপনার হোটেল বুকিংয়ের কথা উল্লেখ করা ছিল না, সেক্ষেত্রে কিন্তু বিভিন্ন এজেন্সি কিংবা হচ্ছে আপনার ইতালিয়ান এজেন্সি, অ্যাকোমোডেশন এজেন্সি কিংবা ওয়েবসাইট থেকে অ্যাকোমোডেশন নিতে হয়েছে, যেগুলো অফিসিয়ালি রেজিস্টার্ড না। সো এখন যেহেতু হোটেল বুকিং অ্যাড করা হয়ে গেছে, সো আপনি বাংলাদেশ থেকেও হোটেল বুকিং দিয়ে অ্যাপ্লাই করতে পারবেন এবং এটি আপনি বিনামূল্যে করতে পারবেন। আপনারা জানেন হোটেল বুকিং কিন্তু বিনামূল্যে আপনি হোটেল বুকিং করতে পারবেন এবং আপনি এটা যে কোনো সময় ক্যান্সেলও করতে পারবেন আপনার ভিসা হওয়ার পরে। সো খুবই ইজি একটা প্রসেস, যেখানে হচ্ছে অ্যাকোমোডেশন নিয়ে শুধু লাইক বিড়ম্বনার যে একটা ব্যাপার স্যাপার, যে অ্যাকোমোডেশন ম্যানেজ করতে 2-3 মাস বা 1-2 মাস সময় লেগে যায়। আমি যদি আমার পার্সোনাল অভিজ্ঞতা থেকে বলি, আমি কিন্তু আমার প্রি এনরোলমেন্ট কমপ্লিট করে ফেলেছিলাম জুলাই মাসেই আমি যখন ভিসা অ্যাপ্লাই করি, কিন্তু আমার অ্যাকোমোডেশন খুঁজতে খুঁজতে কিন্তু আমি সেপ্টেম্বরে ভিসার জন্য অ্যাপ্লাই করি। সো অনেক বড় একটা ঝামেলা অ্যাকোমোডেশন ম্যানেজ করা, আপনারা সবাই জানেন। অ্যান্ড একটু ব্যয়বহুলও বটে। এই বছর অনেকেই আমি দেখলাম যে 300, 400, 500 ইউরো দিয়ে অ্যাকোমোডেশন নেওয়ার জন্য প্রস্তুত, কিন্তু এখন যেহেতু চেকলিস্ট আপডেট হয়েছে, সো আপনারা বিনামূল্যে ফ্রিতে কিন্তু হোটেল বুকিং দিতে পারবেন। আপনারা booking.com কিংবা hotelbooking.com থেকে কিন্তু আপনি আপনার যে শহরেই আপনি অ্যাপ্লাই করেছেন, যে ইউনিভার্সিটিতে, ওই ইউনিভার্সিটির আশেপাশের হোটেলগুলোতে কিন্তু আপনি হোটেল বুকিং দিতে পারবেন বিনামূল্যে। এখানে কিন্তু আপনার একটা হিউজ অ্যামাউন্ট সেভ হয়ে গেল, প্রায় 40 থেকে 50 হাজার টাকা। গুড নিউজ, বাংলাদেশ থেকে যারা ভিসার জন্য অ্যাপ্লাই করবেন এই বছর, অ্যাকোমোডেশন নিয়ে কোনো ঝামেলা নেই। আপনি ইজিলি booking.com থেকে হচ্ছে আপনার শহরের আশেপাশে, আপনার ইউনিভার্সিটির আশেপাশে হোটেল বুকিং দিয়ে ওই হোটেল বুকিংয়ের যে রিজার্ভেশন যে পেপারটা, ওইটা কিন্তু আপনি অ্যাম্বাসিতে সাবমিট করতে পারবেন। এক্ষেত্রে আপনার সময় এবং আপনার টাকা দুটি বেঁচে গেল। সো আশা করি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা ক্লিয়ার হয়ে গিয়েছেন যে ইতালিতে কীভাবে অ্যাকোমোডেশন ম্যানেজ করবেন। সো আপনারা কিন্তু হোটেল বুকিং দিয়ে ইতালিতে অ্যাকোমোডেশন ম্যানেজ করে এবছর ভিসা অ্যাপ্লাই করতে পারবেন। অ্যান্ড আপনাদের যে যাবতীয় অন্যান্য যে ডকুমেন্টসগুলো রয়েছে সেগুলো, স্পেশালি আপনার ব্যাংক স্টেটমেন্টের যে বিষয়গুলো, এগুলো ভালোভাবে একটা নিয়মিত রেগুলার ট্রানজ্যাকশনে রেখে আপনারা সব ডকুমেন্টস ভালোভাবে গুছিয়ে কিন্তু ভিসা অ্যাপ্লাই করবেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা। দেখা হবে পরবর্তী কোনো একটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।